Hello Suresh ভাই, digha র জন্য রেডি? একদম রেডি ভাই। PAN card, Aadhaar card, ration card, জন্ম সার্টিফিকেট সব নিয়ে নিয়েছি। তুই খালি বল আমার কখন যেতে হবে। সব ঠিক আছে, বাবার থেকে পারমিশনটা নিয়েছিস? আরে বাবার থেকে পারমিশন নিতে হবে, ঠিক আছে? বাবাকে একটা ইনফর্ম করে দেবো। তুই ঠিক আছে, শোন, তুই ফোনটা রাখ, আমি বাবাকে ইনফর্ম করে বেরিয়ে যাচ্ছি। বাবা,
কিরে, খালি বোতল নিয়ে ওপরে গাছে জল দিতে এসেছিস?
বোতল খালি তো কি হয়েছে বাবা, মন তো ভর্তি আছে। আর জানো বাবা, ভগবান সব জায়গায় আসতে পারে না, তাই বাবা বানিয়েছে।
ভগবান সব জায়গায় গাধা পাঠায় না, তাই তোকে গাধা করে পাঠিয়েছে। এবার বল, কি জন্য এসেছিস?
বাবা, আমার কথাটা শুনবে?
কি কথা?
এক মিনিট বাবা। তোরা তো ভাবছি কেন? আলিজুরি আলিজুরি, দীঘায় যাবো, digha digha. বাবা খালি এই কথাই বলবো, বাবা আমি দীঘায় যাবো। বাবা বাবা বাবা, আমি digha digha য় যাবো।
কি?
digha digha য় যাবো।
আরে গাধা, কি বলছিস একটু পরিষ্কার করে বল।
আমার যেতে হবে,
তো যা না,
মানে এইভাবে নয়, আমাকে ওই গাড়ি করে যেতে হবে।
তবে যা না।
তুমি যেমন পুরীতে ঘুরতে যাও,
হ্যাঁ, আমি কি তোর পকেটে হাত ঢুকিয়ে তোকে টেনে রেখেছি?
প্রথমে পাঁশকুড়া, তারপর তমলুক,
ওখানে যাবি? যা, কলেজে পড়তে হবি। সাব্বাস বেটা, বহুত আগে যাওগে।
তারপর ওখান থেকে বিচে যাব।
যা।
দেখো ওই পাঁশকুড়া, তমলুক, কাঁথি।
আচ্ছা, তুই দীঘায় যাবি?
হ্যাঁ,
কেন যাবে বাবা দীঘায়?
ওই বর্ষাকালে প্রকৃতি দেখ।
এই প্রকৃতি দেখতে কেউ দীঘায় যায় না বাবা।
ওসব প্রকৃতি ফকৃতি না বাবা,
আরে লজ্জা কিসে পাচ্ছিস? আমি তো তোর বাবা। আরে তোকে ল্যাংটা বয়স থেকে আমি দেখছি, আমি তোর বন্ধু মনে কর। বল বাবা, কি বলবি, মনের কথা খুলে বল।
সমুদ্রের ধারে বেড়াবো,
ব্যাস, শুধু এইটুকু?
সমুদ্রের ধারে মদ খেতে খেতে ঘুরবো।
ব্যাস এতেই হয়ে যাবে।
সমুদ্রের ধারে মদ খেতে খেতে নাচ করতে করতে মেয়েদের নিয়ে ঘুরবো।
আয় এদিকে আয়। ছেলে দীঘায় যাবে, আমার সোনা ছেলে, আমার ভালো ছেলে, আমার নন্ট সোনা, আমার ননন নন। শুয়োরের বাচ্চা দীঘায় ফুটতে মারাতে যাবে, ভাগ এখান থেকে।
দাদু, দাদু, ও দাদু।
কি হলো হতচ্ছাড়া? দাদু দাদু বলে ডাকলে কি আমি ইয়াং হয়ে যাব? আমার চোখটা খারাপ হতে পারে, কানটা ঠিক আছে।
বলছি আমি একটু না দাদু দীঘায় যাব, ওই বাবার থেকে একটু পারমিশন করে দাও না।
আরে ম্যাঘ না,
ইয়েস, আমি দীঘায় যাব।
এক মিনিট, আমি কখন বললাম তোকে যে তুই দীঘায় যাবি?
আরে এই তো বললে তুমি যে যাও।
আমি বলেছি ম্যাহুনা, মানে এখানে ম্যাহুনা, ওখানে ম্যাহুনা, সব জায়গায় ম্যাহুনা, বুঝলি? বাবা, এই তুই এখানে কি করছিস? যা যা এখান থেকে। বাবা আমি একটু বেরোচ্ছি, ঘরের খেয়াল রেখো। কেন কেন বেরোচ্ছিস এখন? মদ খেতে না, ইয়ে মানে একটা বন্ধুর বাড়ি। মদ খেতে মানে? হ্যাঁ বাবা। আয় এদিকে আয়। শোন, সঙ্গে একটু চানা নিবি, আর ওই সোডার বোতলটাও নিবি। শুয়োরের বাচ্চা মদ খাবে, ভাগ শালা এখান থেকে। বাবা সুরেশ, তুই যেন কি বলছিলিস দীঘায় যাবি? তুই দীঘায় যা, আমি আমার বাবার মতো নয়, জিলে আপনি জিন্দেগি।
Thank you বাবা। digha digha যাবো, দীঘা যাবো, আমি দীঘায় যাচ্ছি, হ্যাঁ দীঘায় যাচ্ছি, ঘুরবো। অভিকে একটা ফোন করি। হুম হুম। হ্যালো, ওই আমি দীঘায় যাচ্ছি, digha digha digha. ভাই বুঝলি, প্ল্যানটা না ক্যান্সেল হয়ে গেছে, তোকে বলতে ভুলে গেছি। কি? হ্যাঁ, ওই একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তোকে বলবো বলে না আর সময় পাইনি। এত কষ্ট করে দীঘার এটা এ করলো, আবার ক্যান্সেল হয়ে গেল। তোকে না আমি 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 এক্ষুনি যাচ্ছি, তোকে ওখানে গিয়ে খুন করবো, গুলি করে তোকে মারবো শালা।